আসসালামু আলাইকুম। সেশন ৭, তথ্য আদান প্রদানে ঝুঁকিগুলো মোকাবিলার জন্য কর্মপরিকল্পনা তৈরি। এই অভিজ্ঞতা শুরুতেই আমরা জেনেছিলাম বিভিন্ন কাজের মাধ্যমে আমরা ঝুঁকি মোকাবেলায় একটি কর্মপরিকল্পনা করব। আগের সেশনগুলোতে আলোচিত বিষয়গুলোর উপর নির্ভর করেই আমরা কর্মপরিকল্পনার ছকটি পূরণ করব। পূর্বের দলগত কাজ থেকে প্রাপ্ত ঝুঁকিগুলো মোকাবেলায় কী কী ব্যবস্থা নেওয়া যায় তার জন্য একই দল কর্মপরিকল্পনা তৈরি করব। এমন পরিকল্পনা করব যেন যেটি সহজেই আমাদের জীবনে প্রয়োগ করা যায়। কৌশল বাস্তবায়নে সময়সীমা, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি, ঝুঁকি মোকাবেলার জন্য কৌশল উল্লেখ করব। কৌশল বাস্তবায়ন সময়সীমা যেন অল্প সময় হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের কোনো উদ্দেশ্য বা কাজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে বাস্তবায়ন করার কৌশলই হল কর্ম পরিকল্পনা। ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর ধারা 26 এর ১ অংশে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি আইনগত কর্তৃক ব্যক্তিকে অপর কোনো ব্যক্তির পরিচিতি তথ্য সংগ্রহ, বিক্রয়, দখল, সরবরাহ বা ব্যবহার করেন, তাহা হইলে উক্ত ব্যক্তির অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। যদি কোনো ব্যক্তি উপধারা ১ এ উল্লেখিত অপরাধ দ্বিতীয়বার বা পুনঃ পুনঃ সংগঠন করেন, তাহা হইলে তিনি অনধিক ৭ বছরের কারাদণ্ডে বা অনধিক ১০ লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। কর্মপরিকল্পনা ঝুঁকি কোন ধরনের ঝুঁকি? ডিজিটাল, নন ডিজিটাল, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা, ঝুঁকি মোকাবেলায় কৌশল, কৌশলে বাস্তবায়নের সময়সীমা। ঝুঁকি জন্ম নিবন্ধন সনদ প্রকাশ হওয়া কোন ধরনের ঝুঁকি? ডিজিটাল, নন ডিজিটাল, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা বেশি। ঝুঁকি মোকাবেলায় কৌশল জন্ম নিবন্ধন সনদটি নিরাপদে রাখা, অর্থাৎ যেখানে সেখানে এর ফটোকপি না ফেলে রাখা, এর ডিজিটাল কপি অন্য কারো কম্পিউটারে না রাখা, বিশ্বস্ত ব্যক্তি ছাড়া অন্য কারো সঙ্গে এটি শেয়ার না করা। কৌশল বাস্তবায়নে সময়সীমা ১ সপ্তাহ। চলো আমরা পরবর্তী ছকটি পূরণ করে আসি।
ঝুঁকি: ব্যক্তিগত পাসপোর্ট এর ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া, মোবাইল কম্পিউটারে পাসওয়ার্ড ব্যবহার না করা। কোন ধরনের ঝুঁকি? নন ডিজিটাল না ডিজিটাল? ডিজিটাল, দুটি ডিজিটাল। গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা খুব বেশি, দ্বিতীয়টি খুব বেশি। ঝুঁকি মোকাবেলার কৌশল: পাসপোর্টটি নিরাপদে রাখা, যেখানে সেখানে ফটোকপি ফেলে না রাখা, অন্য কারো কম্পিউটারে সফট কপি সেভ না রাখা, মোবাইল কম্পিউটার নিরাপদ স্থানে রাখা, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। কৌশল বাস্তবায়নে সময়সীমা 2-1 দিন, দ্বিতীয়টি 1 সপ্তাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী সেশনে দেখব সেশন 8, সচেতনতামূলক মানববন্ধনের জন্য প্ল্যাকার্ড তৈরি।